আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বন্ধুরা, আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করতে চলেছি। আমরা জনাব পিনাকী ভট্টাচার্যের গাওয়া বিভিন্ন যে গান, সেই গানের একটা ছোট্ট সংকলন আজকে আমরা কিন্তু শুনে নেব। আপনি প্রশ্ন করতে পারেন যে হঠাৎ জনাব পিনাকী ভট্টাচার্যের গাওয়া গান আমরা কেন শুনতে যাব? এর পিছনে মূল কারণ আর কিছুই না, সেটা হচ্ছে আপনারা জানেন এই জনাব পিনাকী ভট্টাচার্য এই সময় গোটা পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী বীর এবং বিপ্লবী চিন্তা নায়ক হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। শুধু তাই নয়, তাঁর লেখা যে পুস্তকগুলি আছে, তিনি ইউটিউবে যে নিয়মিত ভিডিওগুলি বানান এবং ফেসবুকে তিনি যে লেখালেখি করেন, তার উপর ভিত্তি করে পাশ্চাত্যের অনেক নামিদামি বিশ্ববিদ্যালয়গুলিতে কিন্তু Pinakibad বা পিনাকি ইজম নিয়ে কাজ হচ্ছে, যার মূল কথা হচ্ছে পিনাকি দাদার দেখানো যে রাস্তা, রাজনৈতিক যে বিশ্লেষণ, অর্থনৈতিক বিশ্লেষণ, তার উপর ভিত্তি করে ভবিষ্যতের পৃথিবীকে বোঝা, বিশেষ করে উন্নয়নশীল যে দুনিয়া আছে, উন্নয়নশীল যে বিশ্বগুলি আছে, ডেভেলপিং কান্ট্রি যাদের বলে, তাদের সমস্যাগুলিকে বোঝা এবং সমাধানের পথ খোঁজা, সেখানকার মানুষের যে জীবন সংগ্রাম, সেখানকার সমাজে যে বিপ্লবগুলো সংঘটিত হচ্ছে সেগুলিকে অনুধাবন করা। এবং এটা মোটামুটিভাবে প্রমাণ হয়ে গেছে যে আগামীর বিশ্বকে বুঝতে, বিশেষ করে উন্নয়নশীল পৃথিবীর যে সমস্যা তাকে বুঝতে পিনাকি ইজম বা পিনাকিবাদের কোনো বিকল্প নেই। এবং এই পিনাকি ইজম বা পিনাকিবাদেরই একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সাংস্কৃতিক পিনাকীবাদ বা Cultural Pinakism. এবং এই Cultural Pinakism বা সাংস্কৃতিক পিনাকিবাদের মূল যে উপপাদ্য সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় বিপ্লবী বীর পিনাকি দাদা, তিনি বিভিন্ন তাঁর ইউটিউব ভিডিওতে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণের সময় যে সাংস্কৃতিক উপাদানগুলি ব্যবহার করেছেন, যার মধ্যে আছে সঙ্গীত, কবিতা, নাটকের অংশ বা বিভিন্ন উল্লেখযোগ্য উপন্যাস থেকে তিনি যে কোটগুলি করেছেন, সেই উপন্যাস থেকে তিনি যে উদ্ধৃতি ব্যবহার করেছেন, সেগুলি হচ্ছে এই সাংস্কৃতিক পিনাকীবাদ বা কালচারাল পিনাকিজমের মূল উপাদান। তো ঠিক সেই কারণেই আজকে আমরা পিনাকি দাদার গাওয়া বিভিন্ন যে গান আছে সেই গানগুলিকে আমরা শুনে নেব এবং একই সাথে মূল যে সঙ্গীতগুলি সেই সঙ্গীতগুলিকেও কিন্তু আমরা শুনে নেব। এখানে একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে এই কপিরাইট স্ট্রাইকের কারণে আমি মূল যে সঙ্গীতগুলি সেগুলির আওয়াজকে একটু আমাকে পরিবর্তন করে নিতে হচ্ছে। এখানে অনেক বড় বড় শিল্পী আছেন, সন্ধ্যা মুখোপাধ্যায় থেকে শুরু করে বাংলাদেশের বিরাট নামি দামি শিল্পীরা এখানে আছেন। তাদের কাউকে অপমান করা কিন্তু আমার উদ্দেশ্য নয়, এটা একটা টেকনিক্যাল কারণে আমাকে করতে হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। পিনাকি দাদা নিজে যেহেতু কপিরাইট স্ট্রাইক দেন না, তাই তার যে কণ্ঠ সেটাকে আমি অবিকৃত রাখছি।
এখানে আমার মতো যারা পিনাকি দাদার ভক্ত আছেন এবং যারা পিনাকিজমে বিশ্বাস করেন, বিশেষ করে ছাত্রছাত্রী বন্ধু যারা আছেন, তাদের কাছে একটা প্রশ্ন আমি রেখে যাচ্ছি। সেটা হচ্ছে, এই যে গানগুলি এখানে আমরা শুনছি পিনাকি দাদার গাওয়া, আপনাদেরকে খুঁজে বার করতে হবে কোন প্রসঙ্গে এই সঙ্গীতগুলির সাহায্য তিনি নিয়েছেন, এবং একই সাথে আপনাদের কাছে প্রশ্ন থাকবে মূল শিল্পী কারা ছিলেন, সেগুলো যদি আপনারা বের করতে পারেন, কোন সময়ের গান যদি সে সম্পর্কে বলতে পারেন, তাহলে খুবই ভালো হয়। এবং সবশেষে আপনারা যদি আরও বিশদে জানতে চান যে কেন এই সুনির্দিষ্ট গানগুলি পিনাকি দাদা ব্যবহার করেছেন, এই গানগুলির পরিবর্তে অন্য কোনো গান তিনি কেন ব্যবহার করেননি, এ নিয়ে যদি বিশদে আপনারা আলোচনা শুনতে চান, রাজনৈতিক আলোচনা শুনতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসুন আমরা একসাথে উপভোগ করি পিনাকি দাদার গাওয়া নির্বাচিত কিছু গান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
হাসিনার যেমন বেনজির আছে, বেনজিরেরও হাসিবুল আছে, মুজিবের ছিলে তুমি, শুধু তুমি, মুজিবের ছিলে তুমি শুধু। মাঠে মাঠে সোনালি ধান পরাণ পাগল করে, কয়দিন পরে সেই ধান যাইব জমিদারের ঘরে রে, আমার হিস্সা নাই সেই ধানে। আমি যদি আল্লাহর বান্দা, জমিন ও আল্লাহর, আদম হাওয়ার সন্তান মোরা সমান অংশীদার রে, আমার হিস্সা যায় কোনখানে।
মাঠে মাঠে সোনালি ধান, আমার হিস্সা নাই সে ধানে।
হয়তো কিছুই নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব।
হয়তো কিছুই নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব।
মেরেছ কলসির কোনা, তাই বলে কি প্রেম দেবে না? এমন পুটু কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল পুটুর রানী সেজে স্বামীর পুটু ভূমি, সেজে স্বামীর পুটু ভূমি, সেজে স্বামীর পুটু ভূমি।
এমন দেশ কোথাও খুঁজে পাবে না তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরও তলায় গো, হরিণ একটা বান্দা ছিল গাছেরও তলায়।
দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়।
আমি তাহলে গেয়ে উঠতাম, আমার গলায় সুর থাকুক বা নাই থাকুক, গেয়ে উঠতাম, যে তৃষা জাগালে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায়ও না।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না।
আজকের মতো এখানেই শেষ, খোদা হাফেজ। হাসিনার যেমন বেনজির আছে, বেনজিরেরও হাসবু আছে, মুজিবের ছিলে তুমি শুধু তুমি, মুজিবের ছিলে তুমি শুধু তুমি। এমন পুটু কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল পুটুর রানী সেজে স্বামীর পুটু ভূমি, সেজে স্বামীর পুটু ভূমি, সেজে স্বামীর পুটু ভূমি। দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরও তলায় গো, হরিণ একটা বান্দা ছিল গাছেরও তলায়। হয়তো কিছুই নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। মেরেছ কলসির কোনা, তাই বলে কি প্রেম দেবে না? মাঠে মাঠে সোনালি ধান পরাণ পাগল করে, কয়দিন পরে সেই ধান যাইব জমিদারের ঘরে রে, আমার হিস্সা নাই সেই ধানে। আমি যদি আল্লাহর বান্দা, জমিন ও আল্লাহর, আদম হাওয়ার সন্তান মোরা সমান অংশীদার রে, আমার হিস্সা যায় কোনখানে? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আজকের মতো এখানেই শেষ, খোদা হাফেজ।